সালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। যারা FZS version 2, version 3 R15 যে বাইকই চালান না কেন, অবশ্যই আপনি যদি বাইকার হন এই ভিডিওটা আপনার জন্যে অনেক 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 গুরুত্বপূর্ণ। আপনার বাইক যদি 12,000 কিলোমিটার অথবা আপনি 2 বছর 2.5 বছর ইউজ করার পরেও, মাস্টার সার্ভিস করানোর পরেও কিন্তু আপনার বাইকের পিছনের চাকা জ্যাম থেকে যায়, অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য অনেক কাজে আসবে। তো ওই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন। দেখেন হাইড্রোলিক ক্যালিবার পিছনের চাকা, এটার পিস্টনটা অনেক জ্যাম হয়ে গেছে, ভিতরে দুইটা অয়েল সিল আছে, সিল দুইটা সিজ হয়ে গেছে। অবশ্যই পিস্টনটা খুলে অয়েল সিলগুলা যদি রিপ্লেস লাগে অবশ্যই রিপ্লেস করতে পারেন, এগুলা ইয়ামাহাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর পিস্টন যদি সমস্যা হয় আপনি পিস্টনও অ্যাভেলেবেল পাবেন। আমার ভিডিওটা ভালোভাবে দেখেন আমি কি করতেছি। এই যে পিস্টন খুলে পরিষ্কার করে, ভালোভাবে পরিষ্কার করে এটাকে আমি আবার আমার কাজে ব্যবহার করতেছি। তো অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তো আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনার ভাই বারাদার যারা আছে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই যে সিল দুইটা আমি খুলতেছি, দেখেন এই সিলগুলোও আমি পরিষ্কার করে দিয়েছি। যে পর্যন্ত পিছনের ক্যালিবার ফ্রি না হবে এই পর্যন্ত আপনার চাকার ফ্রি হবে না, অবশ্যই জ্যাম থেকে যাবে। তা আজকের মতো আর আপনাদের বেশি কথা বলবো না। অবশ্যই আমার ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে দেখবেন মনোযোগ সহকারে। তো আপনি বাইকের পিছনে চাকায় যদি জ্যাম থাকে তো সমস্যাটা আপনি বুঝতে পারবেন যে সমস্যাটা কোথায় থেকে আসছে, কি করলে সমস্যাটা সমাধান হবে। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন, অন্য ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।